জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই আনন্দে থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। আর আপনারা কেমন আছে কমেন্ট লিখে অতি অবশ্যই জানাবেন, ঠিক আছে? তা আমি খুব খুশি হই আপনারা লিখে জানালে। আজকে যে ঘটনাটা বলবো এটা হচ্ছে আসামের কাছাড়, আসাম কাছাড়ের একটি ঘটনা বলবো। হ্যাঁ, তা একটি ছেলে, তার প্রায় উনিশ বছর বয়স, কিন্তু বিগত বারো বছর ধরে ওই পেশাব করলে পেশাবের জ্বালা হয় আর বিছানায় পেশাব করে দেয়। হ্যাঁ, এই নিয়ে এই মা আর ওই ছেলে খুব কষ্টে দিন কাটাচ্ছে। তাদের এই রোগ ভালো হবে কি হবে না এই নিয়ে খুব চিন্তায় আছে, খুব ঠাকুরকে ডাকে, কিন্তু এই ছেলেটির রোগটি কী করে ভালো হবে ঘটনাটা পুরো দেখেন, তারপর শুনতে বুঝতে পারবেন কী করে ছেলের রোগটা ভালো হলো। আচ্ছা, আরেকটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এটা ইউটিউবের নিয়ম, সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ঘটনা ছাড়বো, আপনারা দেখতে পারবেন, নালে আমার ঘটনা দেখতে পারবেন না। এই জন্য সাবস্ক্রাইব করতে বলি। মন চাইলে করবেন, মন না চাইলে করতে হবে না। আর কাউ যদি কোনো সমস্যা থাকে, অসুবিধা, দুঃখে কষ্টে পড়ে আছেন, ঝুট ঝামেলায় পড়ে আছেন, বলবেন। জোর গলায় বলছি, যদি কথা শোনেন আপনার ঘরে সুখ শান্তি আনন্দ ফিরে আসবেই আসবেই আসবে। এই তিনবার বললাম, কিন্তু যা যা বলবো শুনতে হবে, কেমন? ঘটনাটি শুরু করছি, শোনেন। আসাম কাছাড় কাছারিতে থাকে ছেলেটি, উনিশ বছর বয়স। ওই ওই ভাইটি বলেছে আমার নামটা বলবে না, লজ্জা পাচ্ছে তো, তাই নামটা আর বললাম না। আর এটার ফোন নম্বর দেবো না, কেমন? যদি আমাকে কেউ ভুল ভুল ভাবলে ভাবতে পারেন, ভণ্ড ভাবলে ভাবতে পারেন, কিন্তু ঘটনাটা সত্যি। এই ভাই এই ভিডিও দেখেই ফোন করেছিল। ফোন করার পরে আমাকে বললো, দাদা আমি খুব কষ্টে জীবন কাটছে, খুব অসুবিধার মধ্যে আছি। তা আমি বললাম কী হয়েছে ভাই? বলছে আমার একটা সমস্যা আছে, আমি বিগত বারো বছর ধরে ভোগ করছি, অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক জায়গায় গেছি, কিন্তু আমার এই রোগটা কিছুতেই ভালো হচ্ছে না।
তা মাও বললো, ওর মাও পাশ দিয়ে কাঁদছিল, বললো দাদা একটু কৃপা করুন, দয়া করুন। আর বললাম মা আমি তো দয়া করার কেউ না, আমি শুধু ঠাকুরের কুকুর। বললো না দাদা আপনি পারবেন, কত মানুষের ভালো হচ্ছে, আমি ঘটনায় দেখছি, আমাদের আসামের প্রচুর লোকের ভালো হয়েছে। আমি বললাম ঠিক আছে আমি চেষ্টা করব, কিন্তু আমার কোনো ক্ষমতা নেই। আমি বললাম বলো মা কী সমস্যা তোমাদের হয়েছে বলো এবার। ওই মা বলছে আমার ছেলের এরকম প্রতি রাতে বিছনায় পেশাব করে দেয়, আর কী বলে ওর নাম, আর পেশাব করতে গেলে খুব জ্বালা করে, হ্যাঁ এই নিয়ে, আর নার্ভের প্রবলেম আছে, আর নার্ভের প্রবলেম আছে। বলছে অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খেয়েছি, কিছুতেই কিছু কমেনি। ওই মাকে বললাম মা যা যা বলবো তুমি কিন্তু তাই তাই করবে। বললো হ্যাঁ দাদা বলে দেন। আমি বললাম তুমি একটু লোহা দান করো, তুমি কিছু লোহা দান করো। উনি বললো ঠিক আছে দাদা। আর একটা আমি ঠাকুরের একটা টোটকা বলে দিলাম, এই কাজটা করো। করে ওই ভাইটিকে বললাম তুমি ঘুম থেকে উঠে, আগে ঘুম থেকে উঠে এই থানকুনি পাতা খাবে, আর এ নিম পাতার রসটা খাবে, আর দুটো ওষুধ আমি লিখে দিলাম, তুমি এটা খাবে। দুটো ওষুধ না, সরি একটা ওষুধ লিখে দিয়েছিলাম। আর তুমি ঠাকুরের এই যে টোটকাটা দিলাম, এই টোটকা কাজটা তুমি করবে, দেখো তোমার কি হয়। তা বললো ঠিক আছে দাদা। তা আমি ছেলেটির নাম বলতে পারছি না, সে লজ্জা পায়, লজ্জা লাগবে বলে আমাকে নামটা বলতে বারণ করেছে, আর ফোন নম্বর দিতেও বারণ করেছে। কিন্তু ওই ভাইটি বেশি না, দিন পনেরো পর আমাকে ফোন করে বলছে, আমাকে বলছে কাকু আমি যে বিছানায় পেচ্ছাপ করতাম ওটা বন্ধ হয়ে গেছে, এই একবার দুবার করেছি এই পনেরো দিনের মধ্যে। আর পেশাবে যে জ্বালা হতো, জ্বলে যেত পেশাব করলে, সেটা আর হচ্ছে না। আর যে পেশাব করতে টপ টপ করে পেশাব করতো সেটাও আর হচ্ছে না। মোটামুটি কাকু আমি ঠাকুরের দয়ায় অনেক ভালো আছি।
তা এটা ঘটনাটা আপনাদের শুনলেন, শুনে যদি বিশ্বাস করেন করবেন, না বিশ্বাস করে করবেন না। এইটা হচ্ছে আসামের কাছাড়ের ঘটনা, এটা আসাম কাছাড় ঘটনা, ঠিক আছে? যদি কেউ পার্সোনাল আমার কাছে ফোন করে ছেলেটির ফোন নম্বর নিতে চান সেটা আমি দিতে পারি, কিন্তু ভিডিওতে ফোন নম্বর দেবো না, নামও বলবো না। তা ঠাকুরের দয়া অসম্ভব সম্ভব হতে আজও পারে, এটা কোনো মিথ্যে ঘটনা না। তার যার বারো বছর ধরে তাহলে এত বড় বড় ডাক্তার দেখেছে, হাজার হাজার টাকা খরচা করে ভালো হলো না কেন? জেনে রাখুন, যেখানে সব কিছু শেষ হয় সেখানে পুরুষোত্তম নারায়ণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের লীলা শুরু হয়। ওই ভাইটির কেন ভালো হয়েছে বলেন তো? বিশ্বাস। ও বিশ্বাস, যা যা বলেছে বিশ্বাস করেছে, ওর কাজ সাকসেসফুল হয়েছে। অনেকেও ফোন করে, সবাই কিন্তু বিশ্বাস করে না। অনেকে আমাকে খারাপ ভাবে, অনেকে ভণ্ড ভাবে, ভাবুক। নিত্য নীলা সন্ধ্যাবেলা তোমার পরশ মাখা, নিত্য নীলা সন্ধ্যাবেলা তোমার পরশ মাখা, আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা, পুণ্যভূমি দেওঘরে আজ কতই স্মৃতি আঁকা, আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা, আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা। তাই ঠাকুর বলছেন বিশ্বাস চাই, বিশ্বাস, গভীর বিশ্বাস চাই, গভীর বিশ্বাসে অসম্ভব সম্ভব হচ্ছে। তাহলে কি ওই ভাইটি আর মাটি আমাকে বলছেন দাদা, আমাকে বলছে দাদা আপনার দয়ায় ভালো হয়ে গেল, যা এত বছর ভালো হয়নি। আমার নাম পাগল, আমার কোনো দয়া নেই। তুমি যখন ঠাকুরকে মন দিয়ে দেখেছো, ভালোবেসেছো, আর তখনই তোমার দয়া হয়েছে। ঠাকুর তো স্বয়ং এসে বলতে পারে না, তিনি মানুষের ভিতর দিয়ে তাকে বাঁচার রাস্তা করে দেয়। যে বিশ্বাস করে তার কাজ হয়, আর যে অবিশ্বাস করে তার কাজ হতে চায় না। এটা বাস্তব ঘটনা।
আজকের ঘটনাটি এখানেই শেষ করলাম। আর দুটি কথা বলছি, চেষ্টা করবেন এক মাস করেই দেখেন না, ঠাকুরকে নিজের পরিবারের মতন খেতে দেবেন। আপনি যা খান, ভাত, ডাল, রুটি, তরকারি, মুড়ি, চানাচুর, চাউমিন, ফুচকা যা খাবেন, ঠাকুরকে ঠিক ওইভাবে ভোগ দেন। ঠাকুরকে অত বাতাসা নকুনদানা দিতে হবে না। হ্যাঁ, তা এক মাস করেই দেখেন না, কেউ কোনো ভয় পাবেন না। আমি আপনাদের আদেশ দিচ্ছি, আমি বলছি আমার কথা শুনে করুন। কারোর যদি পাপ হয় সেই পাপ আমি নিচ্ছি মাথায় করে, কেমন? আপনাদের চিন্তা করতে হবে না। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, আনন্দে থাকেন। ঠাকুরকে একটু করেই দেখুন না। তো এটা জোর গলায় বলছি, আপনার সংসারের এক মাস টাইম দিলাম তো, আর এই এক মাসের মধ্যেই বুঝতে পারবেন সংসারের যে আপনাদের কী কী মঙ্গল হবে, কী কী ভালো হবে, আর কী কী গ্রহদোষ কাটবে, নিজেই বুঝতে পারবেন। জয় গুরু। আজকে ঘটনা এখানেই শেষ করলাম। বন্দে পুরুষোত্তম।